ওমানের মাস্কাটে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সনাতনী শিক্ষার্থীদের জন্য এই প্রথমবারের মতো বড় পরিসরে আয়োজিত হলো বিদ্যার দেবী শ্রী শ্রী saraswati puja। গত শুক্রবার 23শে জানুয়ারি মাস্কাটের ওয়াদি কবির এলাকায় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় এই ধর্মীয় উৎসব। প্রবাসের যান্ত্রিক জীবনের মাঝেও ধর্মীয় ঐতিহ্যকে ধরে রাখতে মাস্কাট প্রবাসী সনাতনীদের উদ্যোগে মাঘ মাসের পঞ্চমী তিথিতে এই পূজার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীরা খুশি অইয়ে এবং তারা অঞ্জলি দিয়ে, অঞ্জলি দিয়েরে মার কাছে বিদ্যা প্রার্থনা গরি। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করতে সকাল থেকেই মণ্ডপে ভিড় করেন অগণিত ভক্ত ও শিক্ষার্থীরা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে এই মন্ত্রের উচ্চারণের মধ্য দিয়ে অজ্ঞতার অন্ধকার দূর করার প্রার্থনা জানান তারা। আয়োজকরা জানান, প্রবাসে বেড়ে ওঠার নতুন প্রজন্মের কাছে নিজস্ব সংস্কৃতি তুলে ধরাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।
এখানে মাস্কাটের মধ্যে আয়োজন করতেছিলাম saraswati puja। এর আগে মাস্কাটে খুব একটা হয় না, ছোট করে। আর এখানে অ্যাকচুয়ালি বাংলাদেশ স্কুল বা বিভিন্ন স্কুল আছে, ওখানকার ছাত্রছাত্রীরা saraswati puja কি বা বিদ্যার দেবী কি এই জিনিসটাই জানে না। ওদের মধ্যে এই উপলব্ধিটা আনার জন্যই আমাদের পূজার এই ব্যবস্থা।
তিথিতে সুদূর মরুভূমিতে আমরা সকল সনাতনী মিলে এক সুন্দরময়।
এহন আঁরা মাস্কাটর মধ্যে আঁরা বেগ্গুনে সনাতনী অল বেগ্গুনে মিলিয়েরে এই মা সরস্বতী পূজার ফার্স্ট টাইম বেগ্গুনে মিলিয়েরে আঁরা সরস্বতী পূজার আয়োজন গইজ্জি। মা সরস্বতী পূজার আশীর্বাদে, মা সরস্বতীর আশীর্বাদে আঁরা ছাত্রছাত্রী, আঁরা ছেলে সন্তান লইয়েরে পুষ্পাঞ্জলি লই এবং আনন্দ বাজার অইয়েরে খুব সুন্দরভাবে আনন্দ গরি ফার্স্ট টাইম। এইভাবে আমরা বেগ্গুনে যোগদান প্রার্থনা গরি সনাতনী অলর, আঁরা যেন আগামীর মধ্যে বড় আরো কিছু দুর্গা পূজা, saraswati puja, আরো অন্যান্য পূজা পার্বণ যিন আছে, বেগ্গিন আঁরা গরিত পারি মতো। জয়।
ধন্যবাদ টমাস। প্রতিবারের মতো এবারও মাস্কাটে saraswati puja, হিন্দু সম্প্রদায়ের saraswati puja উদযাপন আসলে খুব সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আমি সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
এবং ছোটদেরকে আমার ভালোবাসা।
আসলে উদ্যোগটা নিয়েছিলাম সর্বপ্রথম আমি। এটা এখানে বলার উদ্দেশ্যটা হচ্ছে, এটা আমার বলার ছিল না, কিন্তু বলার উদ্দেশ্যটা হচ্ছে এখানে একজন উদ্যোক্তা যখন সফল হয় তখন তাকে যারা সাপোর্ট করে এবং ভালোবাসা দিয়ে এবং শ্রম দিয়ে অর্থ দিয়ে যারা সাপোর্ট করে তখন ওই উদ্যোক্তা সফল হয়। তো আমি এই উদ্যোগটা যখন আমাদের দাদাদেরকে, বিশেষ করে আমি সর্বপ্রথম কাজলদাকে জানাই, উনি আমাকে অনেক সাহস দিয়েছেন এবং নারায়ণদা থেকে শুরু করে আমি ইসকন ডিপোটিদেরকে আমি এটা জানাই, জানানোর পরে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং আমাদের এক এক করে সব বড় ভাইদেরকে আমি, দাদাদেরকে আমি জানাই, সবাই অনেক সাপোর্ট দিয়েছে। আজকে আমরা এই সরস্বতী পূজাকে সফলভাবে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি। যদিও আমার এবং আমাদের সবার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Attend this Saraswati Puja function, and I wish the function all the very best, and I take this opportunity to thank all the organizers for inviting myself, Sonam Dorje and all the people assembled here, and we had the
puja ও পুষ্পাঞ্জলির ছাড়াও দিনব্যাপী ছিল নানা আয়োজন। প্রসাদ বিতরণ, ধর্মীয় আলোচনা সভা এবং সন্ধ্যা আরতির পাশাপাশি ছিল বিশেষ আলোকসজ্জা। বিকেলে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় গীতা পাঠ প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক কমিটির সদস্যরা। দুপুর ও রাতে আগত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। পরদিন সকালে ঘট বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় এই আড়ম্বরপূর্ণ আনুষ্ঠানিকতা। Santwana Sarkar, news desk, Hindus news.